ঢাকা থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে পদ্মার মাওয়া ঘাটে এরকম একটা লাক্সারিয়াস হাউস বোটে মাত্র 2999 টাকায় চার বেলা খাবার সহ পদ্মার আসল ইলিশ খাওয়ার এক্সপিরিয়েন্স নেওয়া যায়, তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন তো? আর সাথে যদি থাকে এত সুন্দর একটা কেবিন থেকে পদ্মা সেতুর অসাধারণ একটা ভিউ, আনলিমিটেড চা, ভরপুর chill with friends and family R campfire with juicy barbecue, তাইলে তো কোনো কথাই নাই। এই ভিডিওটা শেয়ার করে আপনার ওয়ালে সেভ করে রাখুন, কারণ আপনার নেক্সট ডে ট্যুর কিন্তু এখানেই হতে যাচ্ছে। ঢাকা থেকে আমরা সকাল সকাল রওনা দিয়ে দিই পদ্মার মাওয়াঘাটের উদ্দেশ্যে, কারণ আমাদের যাত্রা কিন্তু মাওয়াঘাট থেকেই শুরু হবে। তো 1 ঘন্টার ভিতরে আমরা বোটের ঘাটে চলে আসি এবং এখানে কিন্তু খুব সুন্দর পার্কিং এর ব্যবস্থা আছে। বোটের ঘাটটাও বেশ গুছানো, এখানে সুন্দর একটা দোলনা আছে। তারপর welcome drinks এর মাধ্যমে বোটে আমাদেরকে welcome জানানো হয় এবং বোটের যে সুন্দর লবি ভাই, এক কথায় জাস্ট অসাধারণ লেগেছে আমার কাছে। আমরা যে হাউস বোটে আজকে ডে ট্রিপ দিচ্ছি এটার নাম হচ্ছে নায়রি 2.0। হাউস বোটের কেবিনগুলো যথেষ্ট সাজানো গোছানো এবং সুন্দর। প্রত্যেকটা কেবিনের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে এবং আমরা যে কেবিনটা পেয়েছিলাম এটার সাথে কিন্তু অ্যাটাচ বারান্দাও ছিল। বারান্দায় আবার সুন্দর একটা দোলনা আছে, যেখানে বসে আপনারা পদ্মা নদীর সুন্দর সুন্দর ভিউ এনজয় করতে পারবেন। এরপর আমাদের সামনে ইলিশ মাছগুলো নিয়ে আসা হয়, কারণ আগেই বলেছিলাম যে নায়রিতে আসলে আপনারা কিন্তু আসল পদ্মার ইলিশ খেতে পারবেন। সো আমাদেরকে ইলিশ মাছগুলো দেখানো হচ্ছিল এবং পদ্মার আসল ইলিশ কিভাবে চেনা যায় এটাও কিন্তু আমাদেরকে বলে দিচ্ছিল। ইলিশ দেখা শেষে আমরা লবিতে ব্রেকফাস্ট করতে বসে যাই। ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, মুরগি, ডিম ভাজি, আর এই ব্রেকফাস্টটাও কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। ব্রেকফাস্ট শেষে আমাদের নৌকা ছেড়ে দেয় এবং আমরা বোটের ছাদে চলে যাই, কারণ ছাদ থেকে পদ্মা নদীর অসাধারণ সব ভিউ আমরা এনজয় করা শুরু করি। ঘন ঘন ট্রাভেল করার কারণে আমাকে যেহেতু বেশিরভাগ সময় বাসার বাইরে থাকতে হয়, তাই আমি কিন্তু বাসার সেফটি অ্যান্ড সিকিউরিটি ইনশিওর করার জন্য জিপি আলো সিসি ক্যামেরা ব্যবহার করছি। এটার সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে গ্রামীণ ফোনের আলো অ্যাপে ঢুকলেই আমি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার বাসার লাইভ স্ট্রিম দেখতে পারি এবং বাসায় কে আসতেছে কে যাচ্ছে সবকিছু মনিটর করা পসিবল, কারণ এই ক্যামেরাটা কিন্তু 360 ডিগ্রি রোটেটও করে। খুবই ইউজার ফ্রেন্ডলি একটা ডিভাইস। আপনারাও চাইলে আমার মতো গ্রামীণ ফোনের ওয়েবসাইট থেকে আলোর এই সিসি ক্যামেরাটা কিনতে পারেন, দামও খুবই রিজনেবল। ডেসক্রিপশন বক্সে বাকি ডিটেলস দিয়ে দিব আমি। যাই হোক, পদ্মা নদীর সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা কিন্তু একদম পদ্মা সেতুর নিচে চলে আসি। এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে গরম চা হাতে বোটের ছাদে বসে প্রকৃতি উপভোগ করতে বেশ ভালোই লাগছিল। ডে ট্যুর মানেই কিন্তু হচ্ছে fun and full of activities. তো আমাদের বোটটাকে কিন্তু পদ্মা সেতুর ঠিক নিচে একটা চরে রাখা হয়। আপনারা যদি আমাদের মতো বড় একটা চিল গ্রুপ নিয়ে আসেন তাহলে এখানে ভলিবল খেলতে পারবেন, যেটা আপনাদেরকে বোট থেকে প্রোভাইড করা হবে। এছাড়াও চাইলে ফুটবল খেলতে পারেন অথবা কিটো ভাইয়ের মতো পদ্মার একদম স্বচ্ছ পানিতে সাঁতার কাটতে পারেন। এরকম মজা করতে করতে টায়ার্ড হওয়ার পর বোটে যে লাঞ্চটা দেওয়া হয় ভাই, ট্রাস্ট মি, আপনার কাছে মনে হবে আপনি পৃথিবীর সব থেকে টেস্টি খাবার খাচ্ছেন।
খাওয়া খাইছি দীপ্ত, জোলার খাওয়া, মানে এই পেটটা আল্লাহ বানাইছে দেখে নিলে ফাটতে যাইতে।
ঝোলার খাওয়া। ভরপুর খাওয়া দাওয়া শেষে আমরা সানসেট উপভোগ করতে বসে যাই, কারণ পদ্মা নদীতে শীতকালে যে সানসেটটা হয়, trust me you will love it. আর শেষ বিকেলে যদি বন্ধু বান্ধব নিয়ে এরকম একটা গানের আসর জমিয়ে ফেলতে পারেন তাহলে তো কোনো কথাই নাই।
নেমেছি বন্ধু রে, ধরো বন্ধু আমার কেহ না বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
তারপর সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা লবিতে চলে আসি। বোট যেহেতু আবার ঘাটে ব্যাক করতেছিল, সো আমরা লবিতে বসে উনো খেলায় সবাই মেতে উঠি। ঘাটে আসার পর দেখতে পাই আমাদের জন্য ক্যাম্প ফায়ার রেডি করা হয়, যেটা কিন্তু আমাদের এই ডে ট্রিপের প্যাকেজ মানে 2999 টাকার প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। এবং পাশে খুব সুন্দর একটা বারবিকিউ জোন আছে, যেখানে আমাদের সবার জন্য বারবিকিউ রেডি করা হচ্ছিল। এক পাশে বারবিকিউ হচ্ছিল আর আরেক পাশে এই শীতের রাতে ক্যাম্প ফায়ারের কাছে সবাই গোল করে বসে আমরা গানের কুলি খেলতেছিলাম। ধরতে জানি, প্রতিবাদ করতে জানি। ট্রাস্ট মি, এই এক্সপিরিয়েন্সটা আপনারা যদি এখানে না আসেন তাহলে কখনোই ফিল করতে পারবেন না। বারবিকিউ, পরোটা অ্যান্ড সালাদ খাওয়ার মাধ্যমে আমরা আমাদের ডে ট্রিপের সকল অ্যাক্টিভিটি শেষ করি। ঢাকার যান্ত্রিক জীবনের ব্যস্ততা থেকে মুক্তি পেতে নায়রিতে যদি আপনারা আমাদের মতো ডে ট্রিপ প্ল্যান করতে চান তাহলে তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে বুক করে ফেলতে পারেন এবং আমাদের মতো একটা অসাধারণ ডে ট্রিপের এক্সপিরিয়েন্স নিয়ে যেতে পারেন। আর অবশ্যই কমেন্টে বন্ধু বান্ধবদের ট্যাগ করতে ভুলবেন না যাদের নিয়ে আপনারা এই ডে ট্রিপটা দিতে চান। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।